আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি আপনাদের সামনে আলোচনা করব সেটা হলো Nebita 2.5। এটি কী কাজ করে, এর দাম বর্তমানে কত, সব কিছু আপনাদেরকে জানাবো। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এটি উচ্চ রক্তচাপ এবং হৃদযন্ত্রের ব্যর্থতার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ভবিষ্যতে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ করতে এবং মাইগ্রেন প্রতিরোধে সহায়তা করে। অতিরিক্ত সক্রিয় থাইরয়েড গ্রন্থি দ্বারা সৃষ্টি উপসর্গগুলি উপশম করতে ও Nebita 2.5 ব্যবহার করা হয়। এটি এক বা একাধিক বা অন্যান্য ওষুধের সাথে এটা নির্ধারিত হতে পারে বা খেতে পারবেন। ডোজ এবং ফ্রিকোয়েন্সি নির্ভর করে আপনি এটি কিসের জন্য নিচ্ছেন এবং আপনার অবস্থার তীব্রতার উপর। এটি খালি পেটে বা খাবারের সাথে নেওয়া যেতে পারে, তবে সার্বিক উপকার পেতে প্রতিদিন একই সময় এই নিয়মিত গ্রহণ করুন। আপনি ওষুধ সম্পূর্ণ সুবিধা পেতে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে এবং আপনাকে সারা জীবনের জন্য এটি গ্রহণ করতে হতে পারে। যাই হোক, আপনি ভালো বোধ করলেও এটি গ্রহণ চালিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ। উচ্চ রক্তচাপের বেশিরভাগ লোক অসুস্থ বোধ করেন না এবং আপনি যদি এই গ্রহণ বন্ধ করেন তবে আপনার অবস্থা আরও খারাপ হইতে পারে। এই ওষুধের প্রধান পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্লান্তি, ব্যথা, মাথা ব্যথা, ধীর হৃৎপিণ্ড, মাথা ঘোরা এবং বমি বমি ভাব। এগুলো সাধারণত মৃদু এবং স্বল্পস্থায়ী হয়। এটি কিছু লোকের শ্বাসকষ্ট বা নিম্ন রক্তচাপের কারণ হইতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি কমাতে আপনার ডাক্তারের সম্ভব কম মাত্রায় ওষুধ গ্রহণ করবেন এবং ধীরে ধীরে তা বাড়াবেন। পার্শ্ব প্রতিক্রিয়াগুলি আপনাকে বিরক্ত করে বা দূরে না গেলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এটা গ্রহণ করার আগে আপনার লিভারের সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানান। এটি এমন লোকদের জন্য উপযুক্ত নয় হতে পারে যাদের হৃৎপিণ্ডের ধীর, গুরুতর সঞ্চালন সমস্যা, গুরুতর হার্ট ফেলিওর, নিম্ন রক্তচাপ রয়েছে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদের এটি গ্রহণ করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এটি আপনার ব্যবহারের জন্য উপযুক্ত কিনা তার জন্য আপনার অবশ্যই অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলতে হবে। এই ওষুধ সঠিক কাজ করছে কি না তা নিশ্চিত করার আপনার নিয়মিত রক্তচাপ পরীক্ষা করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বাড়তে পারে। কম চর্বিযুক্ত খাদ্য, ব্যায়াম এবং ধূমপান না করার মতো জীবনধারার পরিবর্তনগুলি ওষুধের কার্যকারিতা বাড়াতে পারে। এটি হলো কি কাজ করে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে জানিয়েছি এবং এখন জানাবো আপনাদের দাম। এটি এক পাতায় 10টি থাকে এবং এর দাম হলো 70 থেকে 71 টাকা। আর যদি আপনাকে ডিসকাউন্ট দেয় তাহলে 63 থেকে 64 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। আরেকটি কথা বলতে নয়, একটি সাধারণ একটি কথা বলতে যাচ্ছি। আপনার নেবিটা আপনার ডাক্তার রক্তচাপ কমে এবং আপনার হৃদয়কে আপনার শরীরের চারপাশে রক্ত পাম্প করা সহজ করতে পারেন। যাই হোক, আর এই আর কথা বাড়ালাম না। আর একটু কি যদি জানতে পারেন তাহলে মোটামুটি আপনি অবশ্যই সেবন করার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আর যদি কোনো নতুন মেডিসিনের আপনারা ইনফরমেশন জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।